বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব কর্মমুখী প্রকৌশল শিক্ষা ২, সপ্তম শ্রেণী ভোকেশনাল রচনামূলক প্রশ্নোত্তর। পৃষ্ঠা নম্বর হচ্ছে ৯৫। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে স্যার প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেন, তো আমি চেষ্টা করেছি তোমাদেরকে সঠিক উত্তর দেওয়ার জন্য। তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি অনুধাবন করো, ইনশাআল্লাহ সঠিক উত্তর দিতে সক্ষম হবে। কেমন? তো আজকে রচনামূলক প্রশ্নের ১ নম্বরটা ছিল যে নবায়নযোগ্য ও অনবায়নযোগ্য বিদ্যুৎ ব্যবহারের সুবিধা অসুবিধা তুলনা করো। তো নবায়নযোগ্য এবং অনবায়নযোগ্য বিদ্যুৎ ব্যবহারের সুবিধা ও অসুবিধার তুলনা নিচে দেওয়া হলো। নবায়নযোগ্য বিদ্যুৎ হলো সুবিধা হলো পরিবেশ বান্ধব। নবায়নযোগ্য উৎস যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, জল বিদ্যুৎ এবং জৈব শক্তি পরিবেশে কার্বন নিঃসরণ করা কমায়। এরপর হলো অক্ষয় শক্তি, এইসব উৎস কখনো শেষ হয় না, যেমন সূর্য, বায়ু, পানি। ৩ নম্বর হচ্ছে টেকসই উন্নয়ন, দীর্ঘমেয়াদে এটি পরিবেশ ও অর্থনীতির জন্য লাভজনক। ৪ নম্বর হলো সঞ্চালন খরচ কম, স্থানীয়ভাবে বিদ্যুৎ উৎপাদন ও ব্যবহার সম্ভব। ৫ হলো স্বাস্থ্যকর বিকল্প, যেমন জীবাশ্ম জ্বালানির মতন স্বাস্থ্য ঝুঁকি কম। অসুবিধা হচ্ছে উৎপাদন খরচ বেশি, প্রাথমিক স্থাপনার খরচ তুলনামূলকভাবে বেশি। ২ হচ্ছে অনির্দিষ্ট সরবরাহ, যা আবহাওয়ার উপর নির্ভরশীল হওয়ায় সরবরাহে অস্থিরতা থাকতে পারে, যেমন মেঘলা দিনে সৌরশক্তি কম উৎপন্ন হয়। ৩ হচ্ছে ভূমির প্রয়োজন, যে বড় পরিসরে স্থাপনার জন্য বেশি জমি দরকার। ৪ হচ্ছে সংরক্ষণ সমস্যা, নবায়নযোগ্য শক্তি সংরক্ষণে উন্নত প্রযুক্তি প্রয়োজন। আর অনবায়নযোগ্য বিদ্যুৎ যেগুলো, এটা সুবিধা হচ্ছে যে উচ্চ কার্যক্ষমতা, জীবাশ্ম জ্বালানি বা পারমাণবিক শক্তি থেকে দ্রুত বিদ্যুৎ উৎপাদন সম্ভব। ২ হচ্ছে স্থিতিশীল সরবরাহ, এটি দিনরাত নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ সরবরাহ করতে পারে। ৩ হচ্ছে প্রযুক্তিগত সহজলভ্যতা, বিদ্যমান প্রযুক্তি এবং অবকাঠামোতে সহজেই ব্যবহারযোগ্য। ৪ হচ্ছে কম খরচে উৎপাদন, বিশেষত উন্নয়নশীল দেশগুলোতে এটি তুলনামূলক সস্তা। এরপরে এর অসুবিধা হচ্ছে পরিবেশ দূষণ। জীবাশ্ম জ্বালানি ব্যবহার করলে কার্বন ডাই অক্সাইড ও অন্যান্য দূষণকারী গ্যাস নিঃসৃত হয়। অসীম নয়, এইসব উৎস সীমিত এবং দ্রুত ফুরিয়ে যায়। জলবায়ু পরিবর্তন, জীবাশ্ম জ্বালানি ব্যবহার ফলে বিশ্বব্যাপী উষ্ণতা বৃদ্ধি পায়। ৪ হচ্ছে পারমাণবিক ঝুঁকি, পারমাণবিক শক্তি ব্যবহার করলে দুর্ঘটনার সম্ভাবনা এবং তেজস্ক্রিয় বর্জ্য ব্যবস্থাপনার সমস্যা থাকে।
2 নম্বর রচনামূলক প্রশ্ন ছিল বৈদ্যুতিক ইস্ত্রি ব্যবহার উপযোগী করার পদ্ধতি বর্ণনা করো। উত্তর হলো বৈদ্যুতিক ইস্ত্রি ব্যবহার উপযোগী করার পদ্ধতিগুলো ধাপে ধাপে বর্ণনা করা হলো। এক হলো প্রস্তুতি ধাপ। একের এক হচ্ছে পরিচ্ছন্নতা নিশ্চিত করুন। ইস্ত্রির তলদেশ পরিষ্কার রাখুন যাতে পোশাকের দাগ না লাগে। যদি তলদেশে ময়লা বা পোড়া দাগ থাকে তাহলে তা পরিষ্কার করার জন্য ভিনেগার বা লেবুর রস ব্যবহার করুন। 2 হচ্ছে পানি ব্যবহার যদি প্রাসঙ্গিক হয়। যদি ইস্ত্রিটি স্টিম ফাংশন সমর্থন করে তবে পরিষ্কার পানিতে স্টিম ট্যাঙ্ক পূরণ করুন। দূষিত বা খনিজযুক্ত পানি ব্যবহার করবেন না, কারণ এটি জমাট পাথরের সমস্যা তৈরি করতে পারে। 3 হচ্ছে পোশাক প্রস্তুত করুন। ইস্ত্রি করার আগে পোশাকগুলোকে সঠিকভাবে ভাঁজমুক্ত এবং সমতল করুন। 2 হচ্ছে বিভিন্ন কাপড়ের তাপমাত্রা প্রয়োজন অনুযায়ী তাদের ভাগ করে নিন। 2 হলো ইস্ত্রি চালু করা, তাপমাত্রা সেট করা। ইস্ত্রির তাপমাত্রা ডায়ালটি কাপড়ের প্রকার অনুযায়ী সেট করুন। সিনথেটিক কাপড় কম তাপমাত্রা। 2 হলো কটন বা লিনেন, এটা উঁচু তাপমাত্রা, অর্থাৎ কম তাপমাত্রা এটাকে সেট করতে হবে, এটাকে বেশি তাপমাত্রায় সেট করতে হবে। আর 3 হচ্ছে সাধারণ ইস্ত্রির তাপমাত্রা নির্দেশিকা ডায়ালে থাকে, এটা আমাদেরকে এইভাবে ডায়ালটা করতে হবে যে কমাবো কি বাড়াবো সেরকম। 4 হলো গরম হতে দিন। ইস্ত্রিকে কয়েক সেকেন্ড সময় দিন গরম হতে। গরম হলে ইস্ত্রি সাধারণত একটি সূচক বাতি নিভে যাবে, এখানে একটা ইন্ডিকেটর ল্যাম্প আছে, সেই ল্যাম্পটা নিভে যাবে। ইস্ত্রি করার ধাপ সামান্য বা সমান জায়গা ব্যবহার করতে হবে। সমান জায়গা ব্যবহার করুন। একটি সমান বা শক্ত পৃষ্ঠে ইস্ত্রি করুন। ইস্ত্রি বোর্ড থাকলে তা ব্যবহার করা ভালো। দিক নির্দেশনা অনুযায়ী চলুন। পোশাকের সেলাইয়ের দিক অনুসারে ইস্ত্রি করুন। 2 হচ্ছে কাপড়ের উপর হালকা চাপে ইস্ত্রি করুন এবং বারবার একই জায়গায় ঘষাঘষি করবেন না। 3 হচ্ছে স্টিম বা পানি স্প্রে করুন। যদি কাপড় খুব বেশি ভাঁজযুক্ত হয় তবে স্টিম বা পানি স্প্রে ফাংশন ব্যবহার করুন। এরপর হচ্ছে নিরাপত্তা সংরক্ষণ। ইস্ত্রি বন্ধ করুন। কাজ শেষ হলে ইস্ত্রির সুইচ বন্ধ করে বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করুন। 2 হচ্ছে ঠান্ডা হতে দিন। ইস্ত্রি সম্পূর্ণ ঠান্ডা না হওয়া পর্যন্ত সংরক্ষণ করবেন না। 2-এর 1 হচ্ছে সংরক্ষণের স্থল। একটি শুকনো জায়গায় ইস্ত্রি সংরক্ষণ করুন যেখানে এটি পড়ে যাওয়ার সম্ভাবনা বা পড়ে যাওয়ার ঝুঁকি কম থাকে। কেবল সংরক্ষণ, বৈদ্যুতিক তার গুছিয়ে রাখুন যেন ক্ষতিগ্রস্ত না হয়। এরপরে 3 নম্বর রচনামূলক প্রশ্ন ছিল রাইস কুকারে ভাত রান্না করার পদ্ধতি বর্ণনা করো। রাইস কুকারে ভাত রান্না করার পদ্ধতি খুবই সহজ এবং সময় সাশ্রয়ী। নিচে ধাপে ধাপে নির্দেশনা দেওয়া হলো। যা যা প্রয়োজন: একটা চাল, যে পরিমাণ ভাত রান্না করতে চান, পানি, রাইস কুকার, পরিমাপের কাপ, চামচ। পদ্ধতি হলো চাল ধোয়া। প্রথমে চাল পরিমাণ অনুযায়ী একটি পাত্রে নিন। চাল ভালোভাবে 2-3 বার পানিতে ধুয়ে নিন যাতে ময়লা দূর হয়ে যায়।
রাইস কুকারে চাল ও পানি দেওয়া। ধোয়া চাল রাইস কুকারের পাত্রে ঢালুন। সাধারণত চাল ও পানির পরিমাণ 1:2, অর্থাৎ যদি চালের 1 কাপ নেন, চাল 1 কাপ নেন তাহলে পানি 2 কাপ দিন। তবে চালের ধরন অনুযায়ী পানির পরিমাণ কিছুটা কম বেশি হতে পারে। 3 হচ্ছে লবণ বা তেল ঐচ্ছিক বিষয়, এটা চাইলে সামান্য লবণ বা 1 চামচ তেল যোগ করতে পারেন, যা ভাতকে ঝরঝরে ও মজাদার করে তোলে। রাইস কুকার চালু করা। রাইস কুকারের পাত্রটি মেশিনে বসান এবং ঢাকনা দিয়ে ঢেকে দিন। রাইস কুকারের পাওয়ার সুইচ অন করে কুক মোডে রাখুন। কুকিং সম্পূর্ণ হলে, অর্থাৎ ভাত রান্না করা শেষ হয়ে গেলে রাইস কুকার স্বয়ংক্রিয়ভাবে ওয়ার্ম মোডে চলে যাবে। এরপরে 5 নম্বর হলো ভাত ঠান্ডা করা। কুকিং শেষ হলে 5-10 মিনিট রাইস কুকারের ভেতরে রেখে দিন, এতে ভাত আরো ভালোভাবে সিদ্ধ হবে। এরপর একটি চামচ দিয়ে হালকাভাবে ভাত ঝরঝরে করে নিন। টিপস হলো যে ভিন্ন ধরনের চাল যেমন বাসমতি, আতপ, পোলাও অনুযায়ী পানির পরিমাণ সামঞ্জস্য করতে হতে পারে। বেশি ঝরঝরে ভাত চাইলে চাল ভিজিয়ে রাখার পর রান্না করুন। 4 নম্বর রচনামূলক প্রশ্ন ছিল বিভিন্ন ধরনের বৈদ্যুতিক ফ্যানের ব্যবহারিক ক্ষেত্র উল্লেখ করো। উত্তর হচ্ছে বৈদ্যুতিক ফ্যান বিভিন্ন প্রকারে পাওয়া যায় এবং প্রতিটি ধরনের ফ্যানের নির্দিষ্ট ব্যবহারিক ক্ষেত্র রয়েছে। নিচে বিভিন্ন ধরনের ফ্যান এবং তাদের ব্যবহারিক ক্ষেত্র উল্লেখ করা হলো। এক হলো সিলিং ফ্যান, এখানে চিত্রে দেখানো হয়েছে। এর ব্যবহারিক ক্ষেত্র হলো বাড়ি বা অফিস, ঘরের তাপমাত্রা স্বাভাবিক রাখতে এবং বায়ু প্রবাহ বৃদ্ধি করতে। এখানে 3 নম্বর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, ক্লাসরুমে আরামদায়ক পরিবেশ তৈরি করতে। 4 হচ্ছে রেস্টুরেন্ট বা দোকান, গ্রাহকদের জন্য আরামদায়ক পরিবেশ নিশ্চিত করতে ব্যবহার করা হয়। এরপর হলো টেবিল ফ্যান। টেবিল ফ্যানের চিত্র দেখানো হয়েছে যে ব্যবহারিক ক্ষেত্র হলো অফিস বা ব্যক্তিগত কাজে ডেস্কে বসে কাজ করার সময় সরাসরি বাতাস পাওয়ার জন্য। 2 হলো বাসা, ছোট ঘর বা ব্যক্তিগত ব্যবহারের জন্য অস্থায়ী স্থানে, এমন স্থানে যেখানে ফিক্সড ফ্যান ব্যবহার করা সম্ভব নয়। ওয়াল ফ্যান চিত্রে দেখানো হয়েছে। ব্যবহারিক ক্ষেত্র হলো ছোট ঘর বা অফিস যেখানে সিলিং ফ্যান বসানো সম্ভব নয়। গুদাম ও কারখানা, নির্দিষ্ট জায়গায় বায়ু প্রবাহ নিশ্চিত করার জন্য। হোটেল ও রেস্টুরেন্ট, কিচেন এরিয়া বা প্রাইভেট কেবিনে ব্যবহার করা হয়। এরপর হলো প্যাডেস্টাল ফ্যান। এখানে প্যাডেস্টাল ফ্যানের চিত্র দেখানো হয়েছে। ব্যবহারিক ক্ষেত্র হলো বড় ঘর বা হল রুম যেখানে বাতাস সরবরাহের প্রয়োজন, ইভেন্ট বা সভা যেখানে অস্থায়ীভাবে বায়ু প্রবাহ নিশ্চিত করতে হয়। 3 নম্বর হচ্ছে দোকান ও রেস্টুরেন্ট, কাস্টমাইজড জায়গায় বাতাস সরবরাহ করার জন্য এই প্যাডেস্টাল ফ্যান ব্যবহার করা হয়। এরপর হলো 5 নম্বরে এক্সজস্ট ফ্যান। এর ব্যবহারিক ক্ষেত্র রান্নাঘর, ধোঁয়া, গন্ধ, অতিরিক্ত তাপ বাইরে বের করার জন্য, বাথরুম, আর্দ্রতা ও গন্ধ দূর করতে, গুদাম ও কারখানা ধুলাবালি ও গ্যাস দূর করার জন্য এক্সজস্ট ফ্যান ব্যবহার করা হয়। এখানে এক্সজস্ট ফ্যানের চিত্র দেখানো হলো।
এরপর হলো ইন্ডাস্ট্রিয়াল ফ্যান। এখানে চিত্র দেখানো হয়েছে। ব্যবহারিক ক্ষেত্র হলো কারখানা, বড় মেশিনের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে, গুদাম, পণ্যের সংরক্ষণে আর্দ্রতা নিয়ন্ত্রণের জন্য, নির্মাণ সাইট, ধুলো ও ধোঁয়া দূর করতে এই সমস্ত ইন্ডাস্ট্রিয়াল ফ্যান ব্যবহার করা হয়। 7 নম্বরে ছিল টাওয়ার ফ্যান। এই চিত্রটা এখানে দেখানো হয়েছে। তার ব্যবহারিক ক্ষেত্র হলো বাড়ি ও অফিস, আধুনিক ডিজাইনের কারণে বাসা, বসার ঘরে বা ব্যক্তিগত কক্ষে। 2 হচ্ছে হোটেল ও রিসোর্ট, সৌন্দর্য এবং কার্যকারিতার জন্য এটি ব্যবহার করা হয়। এরপরে হলো 8 নম্বরে ক্লিপ অন ফ্যান। এটা হচ্ছে এরকম দেখতে। এটার ব্যবহারিক ক্ষেত্র হলো ছোট জায়গা, বিছানা বা ডেস্কে সরাসরি বাতাসের জন্য এটি ব্যবহার করা হয়। অস্থায়ী স্থাপন, যেখানে ফ্যান স্থিরভাবে বসানো সম্ভব নয় সে সমস্ত জায়গায় ব্যবহার করা হয়। 9 নম্বর হচ্ছে ব্লোয়ার ফ্যান। ব্লোয়ার ফ্যানটা দেখতে এরকম। এটার ব্যবহারিক ক্ষেত্র হলো গৃহস্থলীর কাজে, ধুলো পরিষ্কার বা মেঝে শুকনোর জন্য। 2 হচ্ছে কারখানা ও নির্মাণ সাইট, যেমন ধুলাবালি সরানো এবং শুকনো কাজের জন্য এই ফ্যানটি ব্যবহার করা হয়। তো তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমাদের 7টি রচনামূলক প্রশ্ন আছে, তো 4টির উত্তর দেওয়া হলো। পরবর্তী নেক্সট ক্লাসে পৃষ্ঠা 95 রচনামূলক প্রশ্ন অর্থাৎ বাকি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হবে। তোমরা সবাই সাথেই থাকো এবং উপকৃত হবে। কেমন? তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।